ভাই পিছন দিয়ে মারে।
তো গাইজ, তোমরা এতক্ষণ শুনতে পারলে কিছু কথা। এটা হচ্ছে গিয়ে দুইটা স্কোয়াডের মধ্যে ফাইট হইতেছিল আর মাঝখানে আমি ঢুকে গেছি। আর যদিও আমি নতুন পিসি কিনছি তাই অত ভালো খেলতে পারি নাই। তো বেশি প্যাক প্যাক না করে তোমরা গেম প্লেটা দেখো। তো এখানে প্রথম রাউন্ড শুরু হয়ে গেছে, তোমরা উপরে দেখতে পাচ্ছ দুজনের স্কুল শুরু শুরু। তো ওরা প্রথম থেকেই প্রচুর ক্যাম্প করে খেলতেছিল, আমরা এনিমি খুঁজতেছিলাম কিন্তু ওদের পাইতেছিলাম না। ফাইনালি পিছনে এইখানে ওদের দেখা। তো আমি এই জায়গায় একা পড়ে গেছি, তো আমি এইবার পিছনে যাইতেছিলাম যাতে মাইরটা না খাই। তো এর মধ্যে আমার পাশে আমার টিমমেট I পড়ছে, তো আমি এবার গুলওয়াল সরাই, গুলাল সরাই না আবার মারি। তো এইবারে মারাটা খাইয়ে যায়, এর মধ্যে আমার টিমমেট নক হয়ে গেছে। হ্যাঁ, তো আমি নতুন পিসি প্লেয়ার, আমি অত ভালো খেলতেও পারি না, তো দিছে নক কইরা। ইয়াপ। তো এখানে আমার টিমমেট লাস্টে একটা বাচ্চা ছিল, তো ও চেষ্টা করতেছিল আর কি টিমটা কামব্যাক করার, কিন্তু ও আর পারে নাই পরে। তো এখানে জোনে অনেক ড্যামেজ খাইছে। তারপরে এখানে মারে ভাই লল দেয়, ভাই লল, লল মারে লল। ইয়াপ। তো এই জায়গায় আমি একটা এনিমি নক করে ফেলছি। তো আমি কিলটা কনফার্ম নিলাম। এবার আমি একটা মেডি মাইরা নিলাম। এর মধ্যে আমার টিমমেট এনিমি I দেশে মাইরা। তো আমি ওরে ফাইটে ফাইটে যাইতেছিলাম, কিন্তু কিন্তু কাহিনী হইল গিয়ে আমি তো খেলতে পারি না। তো ওরে এখানে সামান্য ড্যামেজ দেই, তবুও ওর কিছু হয় না। তো এই এই পরবর্তীতে আমি ওরে আর না পাইরে আমি ওইদিকে চলে যাই, because আমার হইল গিয়া এই হেলথ ছিল না। তো আমি এই জায়গায় গুলাল মারে চলে যাইতে আসি। তো আমি এই জায়গায় আইয়া একটা মেডি মারতেছিলাম, এর মধ্যে পিছন দিয়ে ভাই সাকুরা দিছে মাইরা। তো ব্যাড লাক। তো সেকেন্ডের মধ্যে আমাদের স্কোয়াড ফুল খাই দিল, আবার লল দিছে। হ্যাঁ, তো গেম পেলে কিন্তু খুবই খারাপ, খুবই খারাপ। ইয়াপ।
তো এখানে আমার টিমমেটরা, আমি আমার টিমমেটদের ভয়েস দিতেছি না, কারণ ওরা এই সময় আমরা অনেক কথা বলতেছিলাম আর এগুলা তোমাদের শোনাবো না তাই। তো আমি এই জায়গায় যাইয়া মারতেছিলাম, আমার ভুলে অন্য একটা গান আই পড়ছে, ইউএসপি। তোমরা এই জায়গায় দেখতে পাই তো এসো যে আমার হাতে ইউএসপি গানটা এসে পড়ছে। তো কিছু বুঝতে শূন্য ওঠার আগে এর মধ্যে আমার দুইটা টিমমেট নক হয়ে যাবে। ইয়েস, আমার প্রথম টিমমেট এইখানে গেছে নক হইয়া। আর এর পরবর্তীতে এক নম্বর টিমমেটরাও যাবে, ইয়েস নক হয়ে গেছে। তো পরবর্তীতে আমার তিন নম্বর টিমমেট বাইসে ছিল, কিন্তু ও একলা কি করবে, ও একটা নক দিছে। ওর মোবাইলে আসে যদিও ল্যাগ দিচ্ছিল ও, তো ও আর কি করবে, পারে নাই। যদিও আমি একটাই ছিলাম পিসি প্লেয়ার, আর ওরা তিনজনে ছিল মোবাইল প্লেয়ার। ইয়াপ। তো এইবার আর এই ভাই লয়াল দেখায় নাই। হুম। তো আমি আবার এই বটলার মতো ভেস্ট, হেলমেট, গ্লোয়াল কিনেছি আর ইউএমপি নিয়েছি, কারণ ওরা সবাই ইউএমপি স্প্যাম মারতেছিল। ওরা আসলে কাস্টমিং খেলে না, ওরা আইসে কি করতেছিল, ইউএমপি ডাইরেক্ট হাইসে ধরে মারতেছিল। তো এবার আমি ডাবল ইউএমপি নিছি, ডাবল ইউএমপি নিয়ে লাফাইতেছি লাফাইতেছি। আপ। হুম। তো এইবার আমরা চারজন একসাথে থাকার চেষ্টা করতেছি, কিন্তু আমি এবার আবারও পাকনামি করে একলা একলা যাইতে আছি যাইতে আছি। তো আমি পিছন দিয়ে গেলাম, যদিও আমি এনিমি পাই নাই, তারপর আমার এনিমি দিবে নক করে, I am sure. এই পিছন দিয়ে আমার এই দিছে মাইরা, যদিও আর একটা হিট দিছিলাম। হ্যাঁ, সাকুরার হেড দিছিলাম। তো এর মধ্যে আমার একটা টিমমেট নক হয়ে গেছিল, ওরে বাঁচাই দিছে। ইয়াপ। তো আরেকটারও বাঁচাই দিছে। হ্যাঁ, তিনটাই বাঁচতে গেছে। তো এইবার উপর দিয়ে ওরা আইছে। তো এবার গুলাল প্যাক ফাড়াইয়া মাইরে ফেলাইছে। হ্যাঁ, তো আমার একটা টিমমেট ওরে বাঁচাইতে গেছিল কিন্তু পারে নাই, কারণ ওরা এবার মনে হয় উপর দিয়ে আসবে। ইয়াপ, উপর দিয়ে এসে মাইরে দিছে। হ্যাঁ, তো ইতিহাসের মানে একেবারে মায়ের খাওয়া শ্রেষ্ঠ ম্যাচ। আমরা যে কি মাইরটাই না খাইছি। তো আমি এইবার আবার গেলাম, আবার গেলাম।
হ্যাঁ, তো এবার চেষ্টা করতেছি যাতে ম্যাচটা কামব্যাক করা যায়। তো আমি এবার কভারে থেকে চেষ্টা করতে আছি, কিন্তু পারব না আমি জানি। তো যদি আমি পিসিতে খেলতে আছি, আমার মানে লড়তে চড়তে খুবই কষ্ট হয়ে যাইতেছিল। তো আমি চিন্তা করলাম একটু ব্যাক হইয়া আর একটা ধাক্কা দেওয়ার, কিন্তু পারলাম না। ইয়াপ, তো যাইতেছি যাইতে আছি, মানে আমি এমন বটলার বটলা হাতে গান নিয়ে দৌড়াই প্রায় সময়। হ্যাঁ, তো আমি এবার ওরে ড্যামেজ দিতে পারলাম না। হ্যাঁ, তো এই জায়গায় দিয়ে পলাই গেল। ও ফাইট নিল না আমাদের সাথে। তো এই জায়গায় আমি হেডশট মারছি আর আকাশে উঠতে যায়। হেডশট যতগুলো মারি সব আকাশে উঠতে যায়। এই যে আমি মানে মানে গাছ হয়ে মানে আশেপাশে মারি, মানে বডিতে একটাও মারি না, সব লাগে আশেপাশে। তো এই প্লেয়ারটা আমার লল দেয় নাই। আপ না, সত্যি কথা বলতে ওরা আসলে অনেক ভালো খেলে, কারণ আমাদের ঠকায় দিছে। হুম। হ্যাঁ, তো আবার আমি দিই, আর আমার মনিটরের সামনে যে এটা কি আসে একটু পর পর এটা জানি না। আর এইটার জন্য এই রাউন্ডটা একেবারে বিচ্ছিরি গেছে, ফকিন্নির মতো গেছে, কারণ মনিটরের স্ক্রিনের সামনে এই জিনিসটা উঠে রয়েছে। আর এটা সত্ত্বেও ছিল না, তো আমি এনিমি ঠিক মতো চোখে দেখতেছিলাম না, যদিও এত বড় মনিটর। তো এই জায়গা দিয়া দেবে মাইরা। ইয়েস, এইটার জন্য আমি দেখছিলাম না যে কোনটা আমার টিমমেট আর কোনটা এনিমি। তো রীতিমতো সবার প্রথমে আমি গেছি নক হইয়া। তো এরপর 4 নাম্বার হেলথ লইয়া টান টানি বাজতেছিল। তো 1 2 3, 3 নাম্বার ভাই আগে নক হয়ে গেছে। হ্যাঁ, তো 3 নাম্বার বাইরে দেখতে আসে তো না, তিনজন আসতে আছে। আর এই লাস্টে এই ভাই তো কি আর করবে, হ্যাকার বাইরে দেশে মাইরা। আরে ভাই একলা কি খেলবে। হ্যাঁ ভাই, আর একলা কি খেলবে। তো দেশে আবার ওরা মাইরা। তো এবার লাস্ট রাউন্ড, এবার এবার না সরি, এবার লাস্ট রাউন্ডের আগের রাউন্ড, এবার আমরা আবার হেলমেট টেলমেট কিনি। তো আমি আর তোমাদের এই পরের রাউন্ড দুইটা দেখাবো না, কারণ যদিও একেবারে ঠকে গেছি। ইয়াপ।
তো গাইস, তোমাদের যদি আমার মাইর খাওয়া ভিডিওটা ভালো লাগে তাহলে ফটাফট লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো বাই বাই, তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য একটি নতুন ভিডিওতে।